খাবেন না আমরা খাইনি না কি করবো আসলেন

এরপরে মঙ্গলবার না আমার বাড়ি যাবেন হ্যাঁ আমরা পিঠুর আয়োজন করিয়াই তোমরা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই যাবেন কিন্তু তোমার মান নাই তোমরা শ্বশুরের খাওয়া দাওয়া

I got you, oh oh oh

মান সম্মান তোমরা শ্বশুরা সম্মান করবো পারেন কে কই শ্বশুরের জন্য তো এক বোতল দারু আনবা পারল কই আনু নিয়েছি কি সম্মান করা যায় নাকি তো কি not- কিাড়ি দিলেন আর ইদিক গড়া

কি মাছ মাংস খাওয়ার যোগ্য একদম না তাহলে এত গরম কি জন্য দেখা আর ইয়ে এত কথা আমরা শুনিবো কেন い僕。Not the

আরাম দাদা তুই অপমান হইলে কতদিন ধরে তোর দারু খাবার শিখার চেষ্টা করু শিখবাই চাসনি নিদিন আর বাঁচি মুই একটা মেয়ের খরচা কালকে যোগাযোগ কর দারু না রিজেক্ট করে দিল না এত অপমান আর সহ্য করা যাবে না এই দুনিয়া চুলবা গেলে মোক দারু খাওয়া শিখবাই হতে

মঙ্গলবার না আমার বাড়ি যাবেন হ্যাঁ আমরা পিঠের আয়োজন কুড়ি আয় তো ওরা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই কিন্তু তোমার মান সম্মান নেই তোমরা শ্বশুরের তোমরা তো নিজে ওই জামায়ের ঘাড়ে হাত দিবা কুলেন আর আমরা দিনাতে দোষ ওই জামায়ের ঘাড়ে হাত দেওয়ার যোগ্যতা আছে ওই জন্য ঘাড়ে হাত দিয়া যোগ্যতা কি আমার নাই আমরা কোন দিক কমছি আমরা ওর থেকে বেশি ইনকাম করি তোমরা যতই ইনকাম করো ইনকাম দি যোগ্যতা হইনি এই যুগত যায় দারু খাইনি তার কোনো যোগ্যতাই নাই আর মান সম্মানও নাই কিন্তু দারু খাওয়া তো ক্ষতি আর একটু কথা কোবানান এর পরে যদি কথা কোন বারবারই হয়ে যাবে কিন্তু はい。<laughs>

বসে মগি কোনো খামা দেননি মুরগি মানসমান নাই নাকি নাই তো তোমার মান সম্মান কমরা শ্বশুরা সম্মান করবো পারেন কই শ্বশুরের জন্য এক বোতল দারু আনবা পারলেন আনিয়ান

I'm